তুমি যাইবার বেলা একবার ফিরা চাইও রে, ওহো প্রাণ বন্ধু রে, তুমি ধীরে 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 বন্ধু যাইও রে, তুমি ধীরে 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 বন্ধু যাইও রে। চাঁদনি রাতে এসো রে বন্ধু, চাঁদেরই বাহার, আমি হব তোমারে বন্ধু, তুমি যে আমার। চাঁদনি রাতে এসো রে বন্ধু, চাঁদেরই বাহার, আমি হব তোমারে বন্ধু, তুমি যে আমার। তুমি আত্মাতে আত্মা মিশাইয়া রইও রে, এহে ওহো প্রাণ বন্ধু রে, তুমি আত্মাতে আত্মা মিশাইয়া রইও রে, এহে ওহো প্রাণ বন্ধু রে, তুমি ধীরে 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 যাইও রে, তুমি ধীরে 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 যাইও রে। মনের কথা বলবো রে দুজন, হাতে রেখে হাত, কথায় কথায় হয়ে যাবে রজনী প্রভাত, কথায় কথায় হয়ে যাবে রজনী প্রভাত। মনের কথা বলবো রে দুজন, হাতে রেখে হাত, কথায় কথায় হয়ে যাবে রজনী প্রভাত। তুমি দুঃখের সময় সুখের গান শুনাইও রে, তুমি দুঃখের সময় সুখের গান শুনাইও রে, ওহো প্রাণ বন্ধু রে, তুমি ধীরে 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 যাইও রে, তুমি যাইবার বেলা একবার।